আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডুয়ের পক্ষ থেকে সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে এই ভিডিও আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক মূল্যায়নের সিলেবাস এবং মান বন্টন নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখার অনুরোধ রইল এবং অন্যান্য বিষয়ের এই বার্ষিক সিলেবাস এবং মান বন্টন যদি তোমরা পেতে চাও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধারাবাহিকভাবে প্রতিটি বিষয়ের এই সিলেবাস এবং মানবন্টন নিয়ে এবং নমুনা প্রশ্ন আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভুলবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এখানে দেখতে পাচ্ছ গণিত বিষয় সপ্তম শ্রেণী। তো প্রথমে আমি তোমাদের যেই সিলেবাস, বার্ষিক সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করবই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অভিজ্ঞতা ক্রমিক নম্বর সাত, বাইনারি সংখ্যার গল্প। এই অধ্যায়ে তোমরা একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর ক্রমিক অভিজ্ঞতা নম্বর আট, চলো বৃত্ত চিনি, তোমরা পড়বে একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত। তারপর অভিজ্ঞতা ক্রমিক নম্বর নয়, বীজগাণিতিক রাশির উৎপাদক লসাগু ও গসাগু, তোমাদের বইয়ের একশো আশি থেকে একশো নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়বে এই অধ্যায়। তারপর দশ নম্বর নানা রকম আকৃতি মাপি, এই অধ্যায়ের একশো একানব্বই পৃষ্ঠা থেকে দুইশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর বারো নাম্বার বীজগাণিতিক রাশির সমীকরণ, বীজগাণিতিক রাশির সমীকরণ এই অধ্যায়ের দুইশো সাতাশ পৃষ্ঠা থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর তেরো নাম্বার তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়ে তোমরা দুইশো একচল্লিশ পৃষ্ঠা থেকে দুইশো ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিব তো তোমাদের প্রশ্নের মান বন্টন। তো মূল্যায়ন তোমাদের কাঠামো একটা শিক্ষণকালীন এবং একটা সামষ্টিক, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন হবে ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। তো এখন তারপর যে শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্নের দ্বারা ও মান বন্টন এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ হবে দশ নাম্বার, অর্থাৎ এখানে একটি নমুনা প্রশ্ন দিয়েছে, যেমন তোমার পরিবারে তিন মাসের খাওয়া খাতওয়ারি পরিবারের পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর যোগী স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তবে এইভাবে তোমাদের ক নাম্বার থাকবে যে স্তম্ভ লেখটি তুমি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো। তারপর খ নাম্বার থাকবে বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো, পারিবারিক খরচের সুষম বাজেট, এটি হলো ঘ নাম্বার, এই এখানে গ হবে পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি জাস্ট একটি নমুনা প্রশ্ন দিয়েছে, তোমরা এগুলো হুবহু আসবে না, তোমাদের এইভাবে আসবে, এখানে বোঝানো হয়েছে। তো এই যে প্রশ্ন, এই প্রশ্নের মার্ক হবে দশ। তারপর থাকবে অনুসন্ধানমূলক কাজ। তো এখানে একটি নমুনা প্রশ্ন দিয়েছে, এইভাবে তোমাদের একটি এই প্রশ্ন হবে এইভাবে যে এরকম একটি উদ্দীপক দিব, তারপর ক নাম্বার, প নাম্বার এবং ঘ নাম্বার, এইভাবে প্রশ্ন থাকবে, এগুলো উত্তর দিতে হবে। জাস্ট এটি একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর শ্রেণী কার্যক্রম নমুনা প্রশ্ন যেমন থাকবে তোমাদের জোড়াই কাজ ক এবং খ এইভাবে থাকবে। তোমাদের একটি জোড়াই কাজ অথবা একক কাজও থাকতে পারে বা ছক পূরণও থাকতে পারে। এটি মার্ক হবে দশ। তো এই হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ মার্কের, মোট ত্রিশ মার্কের পরীক্ষা। তো তারপর সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন দ্বারা মানবন্টন এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের সামষ্টিক মূল্যায়ন হবে লিখিত, পূর্ণ নাম্বার একশো এবং সময় হবে তিন ঘন্টা। তো প্রথমে যে প্রশ্ন থাকবে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ বা বহুনির্বাচন প্রশ্ন। তোমাদের বহুনির্বাচন প্রশ্ন হবে পনেরোটি, পনেরোটি থেকে তোমরা পনেরোটি দাগাতে হবে এবং এদের প্রতিটি মার্ক হবে এক করে, তো পনেরো মার্ক। তারপর এক কথা প্রকাশ দশটি প্রশ্ন থাকবে, দশটির মধ্য থেকে তোমাদের দশটি উত্তর দিতে হবে এবং এই প্রতিটি প্রশ্নের মান হবে এক করে অর্থাৎ মোট দশ। তারপর দুই নম্বর প্রশ্নে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে তেরোটি, তেরোটি থেকে তোমাদের তেরোটি অ্যান্সার করতে হবে এবং এদের প্রতিটি এক করে মার্কস থাকবে। তারপর তিন নাম্বার রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন তোমাদের দৃশ্যপট নির্ভর তেরোটি সরি দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন থেকে তোমাদের দশটি আনসার করতে হবে এবং এদের প্রতিটি মার্কস হবে সাত করে। তারপর এই এই যে তোমাদের মার্কসগুলো থাকতে পারে এইভাবে যে তিন প্লাস চার, তারপরে এক যোগ এক যোগ চার, এইভাবে তোমাদের এই মোট সাত নম্বর মার্কস থাকতে পারে। তারপর এই যে কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রে আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। তো শিক্ষার্থীরা এইভাবে তোমাদের একটি প্রশ্ন দেওয়া হবে এই তোমার বার্ষিক মূল্যায়ন। এই প্রশ্নটি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আরও কোন কোন বিষয়ে তোমাদের এই সিলেবাস এবং মানবন্টন লাগবে অবশ্যই কমেন্ট করো, আমি ধারাবাহিকভাবে এক এক করে সব বিষয়ের ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী দেখা পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।